আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television, প্রাসঙ্গিক বাস্তবতায় জীবনের জয়গান। আপনাদের সাথে আছি আমি হৃদয় সিকদার রায়হান। চলুন সংবাদের মধ্য দিয়ে করি জীবনের মুক্তির সন্ধান।
গ্রাম বাংলার জনতার কথা। ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্যতম প্রধান একটি সড়ক তালশহর ভায়া অষ্টগ্রাম টু ব্রাহ্মণবাড়িয়া রাস্তা। ব্যস্ততম উক্ত রাস্তাটি এখন যেন মরণ ফাঁদ। বছরের পর বছর সংস্কারের অভাবে রাস্তা ভাঙাচোরা, গর্তে ভরা আর সামান্য বৃষ্টিতেই কাদামাটির স্রোতে পরিণত হয়। এলাকার মানুষজন প্রতিদিনই ভোগান্তিতে পড়ে, হোক তা কর্মজীবী মানুষ, স্কুলগামী শিক্ষার্থী কিংবা স্থানীয় ব্যবসায়ী। ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, সড়কটি সংস্কারের জন্য বহুবার সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করা হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পণ্য পরিবহন ব্যাহত হচ্ছে, রোগী হাসপাতালে নেওয়ার সময় লেগে যাচ্ছে দ্বিগুণ, দুর্ঘটনার ঝুঁকিও ক্রমেই বাড়ছে। আওয়ামী আমলের এমপি রবিউলের লুটপাট আর ষড়যন্ত্রকেও এই ভোগান্তির অন্যতম কারণ হিসাবে দেখছেন স্থানীয়রা। এমন দুর্ভোগের মধ্যেই এলাকাবাসীর চোখ এখন তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের দিকে। সাধারণ মানুষের ভাষায়, নির্বাচনের সময় প্রার্থী আর প্রতিশ্রুতির ভিড় হয়, কিন্তু ভোট শেষে রাস্তার হাল আর বদলায় না। এবার আমরা উন্নয়নের নিশ্চয়তা চাই বর্তমান ইউনূস সরকারের কাছে, শুধু প্রতিশ্রুতি নয়। স্থানীয় তরুণ ভোটারদের অনেকেই বলছেন, রাস্তার উন্নয়ন এবং যাতায়াত ব্যবস্থার সুবিধাই হবে তাদের ভোটের মূল ইস্যু। রাজনৈতিক দলগুলোর জন্য এটি এক বড় বার্তা। প্রচারের পাশাপাশি এবার জনগণের দীর্ঘদিনের ভোগান্তি দূর করা জরুরি। অষ্টগ্রামের এই ভাঙাচোরা সড়ক যেন গ্রামবাংলার জনতার অবহেলার প্রতিচ্ছবি। নির্বাচনের আগে এই জনদুর্ভোগ লাঘব না হলে স্থানীয়দের ভোটের হিসাবেও পরিবর্তন আসতে পারে, এমন আশঙ্কাই করছে সচেতন মহল। প্রিয় দর্শক, সরাসরি দেখুন কি বলছেন তরুণ প্রজন্ম এবং স্থানীয় জনতা।
না। আমাদের যে কোনো সরকার আসছে গেছে, আমাদের কাছ থেকে খালি ভোট নিছে, তারপরে আমাদেরকে খালি ব্যবহার করছে, কিন্তু তারা আমাদেরকে ব্যবহার করছে, কিন্তু তারা আমাদের জন্য কোনো ব্যবহৃত হয় নাই।
তো আমরা দাবি এইটাই যে আমাদের অষ্টগ্রাম রাস্তাটা অষ্টগ্রাম বর্তলি থেকে মানে তালশহর বাজার পর্যন্ত এই রাস্তাটা একটা সমাধান হোক।
একুশে টিভি, আমার খুব সৌভাগ্য লাগছে যে আজকে আমি আপনার সামনে কথা বলতে পারতেছি। আমার মনের ভিতরে অনেক ক্ষোভ আছে, কিন্তু আমি প্রকাশ করতে পারি না। আজকে ডক্টর ইউনূস সরকারের কারণে কমপক্ষে আমরা কথা বলতে পারতেছি। আমি চাই ডক্টর ইউনূসের দ্বারা অথবা ডক্টর ইউনূসের দ্বারা যে নির্বাচন হবে, এই নির্বাচনের দ্বারা যাতে আমরা কল্যাণমুখী হয়, আমাদের যাতে আমাদের রাস্তা ঘাট এবং দেখেন আমাদের যে স্কুল, স্কুলটা অনেক পুরাতন, এটা খালি করব করব করে শুনতেছি, অনুদান আইতেছে কইতাছে বলতেছে, কিন্তু আমরা এর ফলাফল খুব স্বল্প পাইতেছি, পাইতেছি না বলতে চলে, কিন্তু স্বল্প। আর আমাদের রাস্তাটা দেখেন, এই রাস্তাটা আজকে বিগত আমার জন্ম হয়েছে ছাপ্পান্ন বছর চলতেছে, পঞ্চাশ বছর আমার বয়স চলে। এই বয়সের মধ্যে এই রাস্তায় আমরা ভুক্তভোগী। কোনোদিন এই রাস্তা আমাদের যত চেয়ারম্যান মেম্বার আসছে তাদের কাছ থেকে আমরা বালা কিছু পাই নাই, তারা আমাদেরকে সবসময় ভুগাইছে। আমরা কি সবসময় এরকম ভোগান্তিতে থাকবো? আমরা চাই আমাদের দেশে এমন একজন সরকার আসুক, ডক্টর ইউনূসের দ্বারাই আসুক আর যেভাবেই আসুক, আমরা চাই আমাদের কল্যাণে তারা কাজ করুক। তারা আমাদের এই যে রাস্তাঘাট মানুষকে যে আমি দেখছি যে ত্রাণ দিতে আসে তাদেরকে ভোগান্তির মধ্যে ফেলা, মাঝে মধ্যে যে সরকারি জিনিস দিতে আসে সিরিয়াল বেড়ে পাওয়া যায় না, আবার দেয়ও না, এরকমও আছে দেখছি আমি থেকে।
যে পাইতাছে তিনটা চারটা পাইতাছে, আর
যে পাইতাছে এ ডাবল পাইতেছে, আর যে পাইতেছে না এ পাইতেছে না।
টাকাই না।
এটা কি সমাজের নিয়ম কানুন? আমরা চাই প্রত্যেকটা গরিব মানুষ যাতে এটা পায়, গরিব মানুষের হাতে যাতে গিয়া পৌঁছে। যে আমাদের মাদ্রাসাগুলি যেমন দেখি এমনই আছে, এখনো কিচ্ছু হয় নাই। গ্রামের মানুষ কিভাবে করবো? চেয়ারম্যান মেম্বার যারা আছে তারা যদি সকলে মিল্লা যদি সমষ্টিগত ভাবে যদি আমাদেরকে সহায়তা না করে মাদ্রাসা মসজিদের মধ্যে এবং স্কুলের মধ্যে তারা যদি সত্যিকারের অর্থে প্রয়োগ না করে, তাহলে এগুলি কিভাবে উন্নত হবে? তো আশা চাই যে নির্বাচনের মধ্যে পরিবর্তন আসুক, কিন্তু এই বিগত যে ছাপ্পান্ন বছরে যে সরকারগুলি আসছে আমি দেখছি যে একমাত্র এরশাদ এবং আমি শুনছি জিয়াউর রহমান ভালো করছে, কিন্তু আমি এটা দেখি নাই। কিন্তু এরশাদের আমলটা সঠিকভাবে আমি দেখছি, এরশাদেই সঠিক কিছু কাজ করে গেছে। আর বিগত দুই দুই টার্মস যাই গেল, খালেদা জিয়া গেল, শেখ হাসিনা গেল আমাদের প্রাইম মিনিস্টার, তারা খালি মুখে বললা গেল আর আমাদেরকে যন্ত্রণা দিয়া গেল। আমি বিশ্বাস করি যে ভালো লোক ছাড়া পৃথিবীতে কেউ মানে আল্লাহ তাআলা এই পৃথিবী রাখতো না। আমি ধর্ম বিশ্বাসী, আমার ধর্ম হচ্ছে ইসলাম। তাই আমি বিশ্বাস করি, আমার মন থেকে অনেক চাই আমরা যে যে টার্মগুলি যে পার্টি ব্যবহার করছি, আমরা এই পার্টিগুলিকে ব্যবহার না করে নতুন কোনো একটা পার্টিকে আমরা সাপোর্ট করি, হ্যাঁ, যে তারা আসুক, আইসা আমাদেরকে নতুন কিছু দেখ, আমাদের নতুন প্রজন্ম যাবে, নতুন ভাবে যেমন দেশকে নিয়ে চালিয়ে যেতে পারে, এরকম আমি প্রত্যাশা করি।
চ্যানেলের ধন্যবাদ আপনাদেরকে। আসলে বিষয়টা আমরা তো বিগত দিনে অনেক নির্বাচন দেখছি, অনেক সরকারও দেখছি, আইসি গেছে, সামনে নির্বাচন ওইব। আমরা চাই সামনে এমন একটা এমন একটা নির্বাচন সরকার আসুক, জনগণের ভোটের মাধ্যমে বা জনগণের ভোটের রায়ে আমরা যেন এই যে আমাদের রাস্তাটা দেখেন কি অবস্থা, আগে পনেরো বছর ধরে আমরা এই সরকার, বিগত সরকারের অনেক সরকার আইসে গেছে দেশে, কেউ কোনো এরিয়ার বিষয়ে কাজ করে নাই। দেখেন মানুষ আসলে অর্ধেক ফানিও, এই ফানিও, কিন্তু মানুষ গাড়ি ঘোড়ায় ফিরে রাখা, গাড়ি সবকিছু অনেক ক্ষতিগ্রস্ত। আমরা চাই আগামীতে এমন একটা সরকার আসুক জনগণের ভোটে এবং জনগণের মাধ্যমে রায় নিয়ে আসুক, যে আমাদের এই দুর্ভোগ যে কাটাইতে পারে এবং ওনারা কাজ কাম করে।
এই রাস্তাটা এই কারণে এই অবস্থা, এই আর পানি বেড়তে ভাঙতেছে।
এই যে রাস্তাটা কিভাবে আমার ভুগাইতেছে, এই যে রাস্তাটার মধ্যে বৃষ্টি আইলে, এই যে আমাদের রাস্তাটা দেখছেন, আপনি তো চাকপোষ দাঁড়ায় আছেন, চোখ দিয়ে দেখতেছেন, আর আমাদের এর ভুক্তভোগী, তারা উল্টায় পড়ে এনে একটু সামান্য বৃষ্টি আইলে জায়গা দেয়। হয় আজকে না, আমার বয়স পঞ্চাশ হয়েছে, এই পঞ্চাশ বছরের মধ্যে আমাদের চেয়ারম্যান মেম্বার গেল, তারাও কোনো সঠিকভাবে কাজ করতে পারলো না, তাদের আমাদের আত্মার কাছ থেকে দোয়া নিতে পারলো না। তারা আছে, আমরা শ্রদ্ধা করি, ভক্ত করি, আমরা ভালোবাসি, আমাদের দেশ আমরা অবশ্যই ভালোবাসি। তাদেরকে ভালোবাসা ছাড়া তারা আমরা উপরে যেতে পারতাম না, আমরা তাদেরকে ভালোবাসি। কিন্তু আপনি জানেন মনের ভিতরে দুঃখ, আমি এই গ্রামের, আমার আমার পর্যন্ত ভোগাইছে। আমি খালি আমার নামটা চেঞ্জ করতে গেছিলাম, আমি খালি আমার নামটা চেঞ্জ করতে গেছিলাম, আমার কাছ থেকে কিছু টাকাও নিছে, নিয়ে আজও পর্যন্ত আমার নামটা বদলাইছে না। এটা আমার মনে দুঃখ। এটা আমার গ্রামের চেয়ারম্যান হোক আর যেই হোক, সে যদি ভালো মানুষ হোক, তার কবরে গিয়ে আমরা জিয়ারত করুন, দোয়া করুন, তাকে জান্নাত নসিব করে আল্লাহ। কিন্তু তারা কোনো ভালো কাজের দিকে আসতেছে আস্তে আস্তে, তারা ভালো মানুষ, কিন্তু যেই পরিমাণ আসার কথা এই পরিমাণ আমরা পাই না। এটা আমাদের গ্রামের রুগীগুলা যারা প্রেগনেন্ট, তারা ওই যে বিরাসার পথে গিয়ে প্রেগনেন্ট হয়ে যায়, এমনও অবস্থা মাঝে মধ্যে। হ্যাঁ, হসপিটালে যাওয়ার আগে মৃত্যু সংবাদ আসে। আমি এর হস্তভোগী, আমার এক আত্মীয় মারা গেছে এভাবে, নিতে নিতে মারা গেছে। কি কারণে? হ্যাঁ, আজাদকে নিয়ে আমি যে ঘটনাটা বললাম, আজাদকে নিয়ে সাতাশ বছর আগে যে মারা গেছে। এই যে গাড়িটা দেখতেছেন, এই যে গাড়িটার অবস্থা দেখেন, দেখছেন গাড়িটা কিভাবে টাইট হয়েছে, ফোর্টি ফাইভ অ্যাঙ্গেলে, ফোর্টি ফাইভ অ্যাঙ্গেলে গাড়িটা কাটিয়ে গেল। আরে দুই অ্যাঙ্গেল কাটিলে বা গাড়িটা আমাদের উপর পড়তো। এটা তো আপনি বাস্তব দেখতেছেন।
ভয়াবহ অবস্থা।
আর এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, কারণ আমরা যে জনগণ আছি, আমরা অশিক্ষিত, আমরা কিছু কথা বলতে পারি না, কিছু কথা মনে আছে কিন্তু প্রকাশ করতে পারি না। আমরা চাই এই সরকারের মাধ্যমে যোগ্য একজন ব্যক্তি আসুক। আমরা গ্রামের যত জনগণ আছি, পাঁচ হাজার ভোটার আমার জানা মতে আছি, আমরা চাই সকল নির্বিশেষে, সকল পার্টি নির্বিশেষ যে আমরা সবাই এক হইয়া আমাদের কল্যাণে, আমাদের জনগণের কল্যাণে আমরা যেন রাস্তাঘাটের কাজগুলা সমস্যা সমাধান করতে পারি, এরকম একটা সরকার চাই, এরকম একজন চেয়ারম্যান চাই, এরকম একজন মেম্বার চাই। আমরা ওই দালাল মুক্ত দেশ চাই, রাজাকার মুক্ত দেশ চাই। একদল দালাল একদল রাজাকার বলে, দালাল দালালের দেশে চলে গেছে, রাজাকার এখনো রাজাকারের দেশে আছে, এখনো আছে। পাকিস্তানে তারা একজনও যায় নাই, যতজন আছে স্বেচ্ছাভাবে তারা গলার মধ্যে ফাঁসি নিছে। যতজন রাজাকার ছিল, আমরা নাম উল্লেখকে জানি, তারা সবাই দেশের মধ্যে প্রাণ ত্যাগ করছে। আর যারা মানে দেশের জন্য খুব করছে তারা পালায় গেছে দেশের জনগণ ছাইরা দিয়া, যেন জনগণ ভালোবাসত। আমরা হচ্ছে তাদের ছেলে মেয়ে, আমাদেরকে ছাইরা, আমাদেরকে অনাথ করে উনি গেছে গা ইন্ডিয়া বসবাস করছে। তা আমরা এরকম সরকার চাই না অদূর ভবিষ্যতে। আমরা চাই আমাদের দেশে একজন ভালো সরকার আসুক, যে সরকার আমাদের কল্যাণে কাজ করবে। আমরা চাই এমন একটা নতুন সরকার আসুক। আমরা দেখছি বিএনপি, আমরা দেখছি আওয়ামী লীগ, আমরা দেখছি জাতীয় পার্টি, আমরা দেখছি যে জিয়াউর রহমানের আমলের কথা শুনছি কিন্তু দেখি নাই। কিন্তু এর মধ্যে আমরা যদি যাচাই বাছাই করি, এর সাথে একটু ভালো কাজ করছে, আর বাকিগুলা আমাদেরকে খালি ইয়াকে সিটিং করে গেছে, সিটিং করে গেছে। আমরা যদিও বলতে পারি না, আজকে আমি বলি আমার মনের কথা বলি, এরা আমাদের সাথে সিটিং করে গেছে, এরা সিটিং বাস, এরা কোনো রাজনীতিবিদ না, এরা নিজের পেটনীতিবিদ, এরা নিজের অ্যাকাউন্টে কিভাবে টাকা গুছাইব এই চিন্তা ভাবনা খালি, দেশের টাকা কেমনে চুরি করে বিদেশে পাঠাইবো এইসব চিন্তা করে খালি। আমি যতদূর দেখছি অনেক নেতাগুলারে দেখছি পালায় যা, গিয়া সিঙ্গাপুর যা, সৌদি আরব যা, সিঙ্গাপুরও আমি দেখছি নেতা, এরকম বাজে নেতা, এইরকম পাপি নেতা, বাজে নেতা আমরা আর চাই না। আমরা চাই দেশের কল্যাণের জন্য, দেশের জন্য মরবো, দেশের হসপিটালে হসপিটাল ইয়াকে রোগী হিসেবে ভর্তি হইব, দেশের কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করে দিব এবং নিজের জান বিলাই দিব, দেশের জন্য শহীদ হয়ে দেবো। এরকম একজন রাজনীতিবিদ চাই, এরকম একজন ভালো চাই। রাস্তা, এই যে রাস্তাটা আমাদের সব, আমার সব, আমার সব টেকনিকীয় বুঝি, আমরা জনগণের কল্যাণে আমাদের সমাজ কিভাবে চলে এটাও বুঝি। আমরা সব কিছুর মধ্যে অভিজ্ঞতা হয়েছি যে আমাদের এখানে এই দেশ কিভাবে সামনের দিকে সুন্দর হবে, আমাদের এই নতুন প্রজন্ম কিভাবে সুন্দর ভবিষ্যতে তারা সুন্দরভাবে দেশ চালাবে, আমাদের এমন সরকার দরকার। আর এমন সরকার দরকার যেগুলি আজকে ছাপ্পান্ন বছর ধরে আমাদেরকে হস্তভোগী করতেছে। হ্যাঁ, ছাপ্পান্ন বছর ধরে আমরা উলামা লীগ দেখছি, আমরা বিএনপি দেখছি, যে ছাত্র লীগ দেখছি, আমরা ওই যে ইয়া আরো যে যত পাতি লীগ দেখছি, কেউ এসে আমাদের রাস্তার মধ্যে কল্যাণে কাজ করে না, এই কল্যাণ করে না। এমন যে বিএনপি নেতা শ্যামল, উনিও আছে, কিন্তু উনি সময়টা ভালো ছিল না, আগের যে সময়টা উনি তা কিছু করে নাই, কিন্তু বর্তমান সমানে তো এখনো তো পা নাই। তা আমরা চাই যে কোনো সরকার আসুক, বিএনপি আসুক এবং নতুন কোন প্রজন্ম আসুক, নতুন কোন প্রজন্ম আসে এবং বিএনপি আসা যেই আসুক, আমরা যাতে মিলেমিশা একে অপরকে সহযোগিতা করতে পারি। যে আমি বিএনপি করি এখানে আমি সহযোগিতা করবো তা না, আমি এনসিপি করি আমি তাকে সহযোগিতা করবো তা না।